ভারতের যে সকল সাহিত্যিক ইংরেজি সাহিত্য নিয়ে লেখালেখি করেছেন তাদের মধ্যে উল্লেখযোগ্য হলেন রাস্কিন বন্ড। এই রাস্কিন বন্ডের The Eyes Have It গল্পটি তোমাদের ক্লাস টুয়েলভের পাঠ্য। আমি আগের ভিডিওতে এই আইজ have it গল্পটির প্রথম পৃষ্ঠার প্রত্যেকটি ওয়ার্ডের বাংলা অর্থ এবং প্রত্যেকটি সেন্টেন্সের বাংলা সহজ সরল অর্থ আমি আলোচনা করেছি। আজ এই ভিডিওতে তার পরবর্তী অংশটার আমি ওয়ার্ডের বাংলা অর্থ এবং প্রত্যেকটি সেন্টেন্সের একইভাবে সহজ সরলভাবে অর্থগুলো বলে দেব। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং পাশের বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রেখো, যাতে আমাদের সমস্ত ভিডিও সবার আগে পেতে পারো। I did not see you either, I said, but I heard you come in. I wondered if I would be able to prevent her from discovering that I was blind. Provided I keep to my seat, I thought it should not be too difficult. I did not see you either. আমিও তোমাকে লক্ষ্য করিনি। অর্থাৎ ন্যারেটর তার আগে যেটা বর্ণনা করেছিলেন আগের অংশে, যে যখন মেয়েটি ট্রেনে প্রবেশ করে অর্থাৎ ট্রেনে ওঠে, তখন ন্যারেটর তাকে জিজ্ঞাসা করেছিল তুমি কোথায় যাবে। এই প্রশ্নটা শুনে মেয়েটি চমকে উঠেছিল, কারণ সে যে তিনি যে ওখানে উপস্থিত আছেন সেটা মেয়েটি বুঝতে পারেনি। তারই প্রত্যুত্তরে মেয়েটি বলেছিল যে আমি বুঝতে পারিনি আপনি এখানে আছেন। লেখকও অর্থাৎ কথক বর্ণনাকারীও তারপরে এখানে বলছেন যে আমিও তো তোমাকে লক্ষ্য করিনি। I did not see you either, আমিও তোমাকে লক্ষ্য করিনি। I said, আমি বললাম, বাট I heard, কিন্তু আমি শুনেছি বা শুনতে পেয়েছি, you come in, তুমি আসছো বা উঠে এসেছো। I wondered, আমি বিস্ময়ভূত হয়েছিলাম। এই wonder, W O N D R, wonder, wonder শব্দের হচ্ছে অর্থ হলো বিস্ময়, আর W A N D R wander, wander শব্দের অর্থ হচ্ছে দিক বিদিক শূন্যভাবে ঘুরে ফিরে বেড়ানো। তাহলে I wonder, আমি বিস্ময়ভূত হয়েছিলাম বা ভাবলাম, if I would be able, আমি কি সক্ষম হব, টু প্রিভেন্ট, প্রিভেন্ট শব্দের অর্থ হচ্ছে আড়াল করতে, টু প্রিভেন্ট আড়াল করতে, হার তার থেকে, ফ্রম ডিসকভারিং আবিষ্কার করা থেকে, that I was blind, আমি যে অন্ধ এটা আমি কি তার কাছে অর্থাৎ মেয়েটির কাছে আড়াল করতে পারবো, সক্ষম হব। তার মানে এখানে ন্যারেটর যে অন্ধ তিনিও চাইছেন তার অন্ধত্ব মেয়েটিকে আড়াল করতে।
প্রোভাইডেড যদি, I keep to my seat, আমি আমার আসনে বসে থাকি, I thought, আমি ভাবলাম, it should not be too difficult, এটা হয়তো অতটা কঠিন কাজ হবে না। অর্থাৎ আমি যদি আমার সিটে বসে থাকি, ন্যারেটর বলছেন যে আমি যদি আমার সিটে বসে থাকি তাহলে হয়তো মেয়েটি আমি যে অন্ধ সেটা বুঝতে পারবে না। The girl said, I am getting off at Saharanpur. My aunt is meeting me there. Then I had better not get too familiar, I replied. Aunts are usually formidable creatures. The girl said, মেয়েটি বলল, I am getting off, আমি নামবো, at Saharanpur. তাহলে গেট ইন শব্দের অর্থ হচ্ছে ওঠা, আর গেট অফ শব্দের অর্থ হচ্ছে নামা। I am getting off, আমি নামবো, at Saharanpur, সাহারানপুরে আমি নেমে যাব। My aunt is meeting me there. My aunt, আমার আন্টি, is meeting me, আমার সঙ্গে দেখা করবেন, দেয়ার, সেখানে আমার সঙ্গে দেখা করবেন। Then I had better not get too familiar, তাহলে আমার এতটা পরিচয় বাড়ানো না বাড়ানোই উচিত। Then I had better not, আমার তাহলে ভালো নয়, গেট টু ফ্যামিলিয়ার, অর্থাৎ এতটা পরিচয় বাড়ানো ভালো নয়। I replied, আমি উত্তর করলাম, আমি মানে ন্যারেটর, কথক, বর্ণনাকারী। Aunts are usually formidable creatures. Aunts are অর্থাৎ আন্টিরা, ইউজুয়ালি সাধারণত, ফর্মিডেবল, ফর্মিডেবল শব্দের অর্থ হচ্ছে ভয়ঙ্কর, ক্রিচার্স অর্থাৎ প্রাণী, ভয়ঙ্কর প্রাণী হয়। আন্টিরা সাধারণত ভয়ঙ্কর প্রাণী হয় according to narrator. According to narrator the aunts are usually formidable creatures. কারণ কি? কারণ হয়তো তারা সেইভাবে কোনো তাকে চাপে রাখতে পারেন, কোনো অন্য কোনো সমস্যা তৈরি করতে পারেন। এই জন্য কথকের কোথাও একটা মনে হয়েছে যে আন্টিরা সাধারণত একটি ভয়ঙ্কর প্রাণী। Where are you going? She asked. To Dehra and then to Mussoorie. Oh, how lucky you are. I wish I were going to Mussoorie. I love the hills, especially in October. Yes, this is the best time, I said, calling on my memories. The hills are covered with wild dahlias, the sun is delicious, and at night you can sit in front of a log fire and drink a little brandy. Most of the tourists have gone, and the roads are quiet and almost deserted. Yes, October is the best time. Where are you going? আপনি কোথায় যাবেন? She asked. মেয়েটি জিজ্ঞাসা করলো, অর্থাৎ মেয়েটি ন্যারেটরকে জিজ্ঞাসা করছে যে আপনি কোথায় যাবেন। To Dehra and then to Mussoorie. Narrator উত্তর করছেন প্রথমে দেহরাতে যাব এবং তারপর মুসৌরিতে যাব। Oh how lucky you are, তাহলে আপনি কত ভাগ্যবান। I wish I were going to Mussoorie, আমিও চাই আমিও যদি যেতে পারতাম মুসৌরিতে। এইখানে একটা বিষয় লক্ষ্য করো, আই এর পরে সাধারণত ওয়াজ হয়, I was.
কিন্তু যখন কোনো কল্পনা বোঝাবে এবং সেই কল্পনাটা সে মুহূর্তে সম্ভব নয়, সেরকম বোঝালে বাক্যে আই এর জায়গায়, অর্থাৎ যেখানে ওয়াজ হয় সেখানে ওয়ার হবে, আর যেখানে ওয়ার হয় সেখানে ওয়াজ হবে। এই যে I was going to Mussoorie, এখানে কল্পনা বোঝাচ্ছে, এই কল্পনার ক্ষেত্রে ওয়াজের জায়গায় ওয়ার এবং ওয়ারের জায়গায় ওয়াজ হবে। I wish I were going to Mussoorie, অর্থাৎ আমিও যদি মুসৌরিতে যেতে পারতাম। I love the hills, আমি পাহাড় ভালোবাসি, স্পেশালি ইন অক্টোবর, বিশেষত অক্টোবর মাসে। Yes, this is the best time, এটা হচ্ছে সব থেকে ভালো সময়। I said, আমি উত্তর করলাম এটাই সব থেকে উপযুক্ত বা ভালো সময়। কলিং অন my memories, আমার স্মৃতিচারণা করে। কলিং অন শব্দের অর্থ কলিং অন মেমোরিজ, অর্থাৎ স্মৃতিচারণা করে। কলিং অন my memories, আমার স্মৃতিচারণা করে। The hills are covered, পাহাড়গুলো ঢাকা থাকে, উইথ ওয়াইল্ড ডালিয়াস, বন্য ডালিয়াতে। The sun is delicious, sun মানে এখানে সূর্য নয়, রৌদ্র। The sun is delicious, রৌদ্র খুব মনোরম, সুমিষ্ট। অ্যান্ড অ্যাট নাইট, এবং রাত্রিতে, you can sit in front of a log fire, you can sit, তুমি বসতে পারো, ইন ফ্রন্ট অফ শব্দের অর্থ হচ্ছে সামনে, in front of a log fire অর্থাৎ কাঠের গুঁড়ির আগুনের সামনে তুমি বসতে পারো। And drink a little brandy, এবং সামান্য যদি ব্র্যান্ডি পান করো। Most of the tourists have gone, অধিকাংশ পর্যটকরা তখন চলে যায়। And the roads are quiet, রাস্তা পুরো শুনশান হয়। অ্যান্ড অলমোস্ট ডেজার্টেড, এবং জনমানব শূন্য হয়। ডেজার্টেড, ডেজার্ট শব্দের অর্থ হচ্ছে এমনি মরুভূমি, এখানে ডেজার্টেড শব্দের অর্থ হচ্ছে জনমানবহীন স্থান। Yes, October is the best time, হ্যাঁ অক্টোবর মাস হচ্ছে সব থেকে ভালো সময়। কোথায় যাওয়ার জন্য? মুসৌরিতে যাওয়ার জন্য। এবং এইখানে তোমাদের প্রশ্ন পড়ে, this is the best time কেন এ কথা বলা হয়েছে? তাহলে সেখানে তোমরা অক্টোবর মাসে যে মুসৌরির পাহাড়ের যে প্রাকৃতিক সৌন্দর্য, সেই প্রাকৃতিক সৌন্দর্যটা তোমরা বর্ণনা করে দেবে। তাহলে October is the best time এটার উত্তর হয়ে যাবে। Silent. I wondered if my words had touched her or whether she thought me a romantic fool. Then I made a mistake. What is it like outside? I asked. She seemed to find nothing strange in the question. Had she noticed already that I could not see? But her next question uh, removed my doubts. Why don't you look out of the window? She asked. She was silent. সে ছিল নীরব। I wondered, আমি ভাবলাম বা বিস্ময়ভূত হলাম, if my words had touched her, আমার কথাগুলো কি তার হৃদয় ছুঁয়েছে, or whether she thought me a romantic fool, অথবা সে কি আমাকে ভাবছে রোমান্টিক ফুল, শব্দের অর্থ হচ্ছে কল্প কল্পনা বিলাসী নির্বোধ, এ রোমান্টিক ফুল একজন কল্পনা বিলাসী নির্বোধ বলে।
Then I made a mistake, তারপরেই আমি একটা ভুল করে বসলাম। এইখান থেকেও পরে then I made a mistake, এই মিস্টেকটা কি, ভুলটা কি, সেই ভুলটা কি? What is it like outside, আচ্ছা বাইরেটা কেমন দেখতে লাগছে? I asked, আমি জিজ্ঞাসা করেছিলাম। অর্থাৎ ন্যারেটর মেয়েটিকে প্রশ্ন করেছিল যে বাইরের প্রকৃতি কেমন, বাইরেটা কেমন দেখতে লাগছে। এইটা প্রশ্ন করার পরেই ন্যারেটর বলছেন আমি এটা ভুল করেছি। কেন না এটার মধ্য দিয়ে তার অন্ধত্ব হয়তো প্রকাশ পেয়ে যেতে পারে, কারণ তিনি তার অন্ধত্ব মেয়েটির কাছে আড়াল করতে চাইছেন, সেই জন্য বলছেন then I made a mistake. She seemed, তাকে মনে হলো, টু ফাইন্ড নাথিং স্ট্রেঞ্জ, সেরকম কোনোভাবে বিস্ময় পায় খুঁজে পায়নি ইন the question, এই প্রশ্নটার মধ্যে সে তেমন কোনো অদ্ভুতকর কোনো কথা খুঁজে পায়নি। Had she noticed already, তাহলে সে কি লক্ষ্য করেছে that I could not see, আমি দেখতে পাই না। অর্থাৎ ন্যারেটরের এখানে সংশয় হচ্ছে, ডাউট হচ্ছে যে মেয়েটি কি তাহলে ধরতে পেরে গেল বা মেয়েটির কাছে প্রকাশ পেয়ে গেল যে ন্যারেটর দেখতে পায় না। But her next question removed my doubts, কিন্তু তার পরের প্রশ্নটা আমার সন্দেহ দূর করলো। অর্থাৎ তার পরের প্রশ্নের মাধ্যমে কথক বুঝলেন যে সে যে তিনি যে ভুলটা করেছেন সেই ভুলটা মেয়েটি ধরতে পারেনি। Why don't you look out of the window, আপনি কেন জানালার বাইরে তাকিয়ে দেখছেন না? She asked, মেয়েটি প্রশ্ন করলো বা মেয়েটি জিজ্ঞাসা করলো। I moved easily along the berth and felt for the window ledge. The window was open and I faced it, making a pretense of studying the landscape. I heard the panting of the engine, the rumble of the wheels, and in my mind's eye, I could see telegraph posts flashing by. Have you noticed, I ventured, that the trees seem to be moving while we seem to be standing still? I moved easily along the berth. আমি আমার আসনে সহজে ফিরে গেলাম, and felt for the window ledge, এবং জানালার কিনারা বা জানালার ধারটা অনুভব করে বুঝতে পারলাম। The window was open, জানালাটা খোলা, and I faced it, এবং আমি এর দিকে তাকালাম বা এটার মুখোমুখি হলাম। মেকিং আ প্রিটেন্স, ভান করে, প্রিটেন্স শব্দের অর্থ হচ্ছে ভান করা, মেকিং আ প্রিটেন্স ভান করে, অফ স্টাডিং the landscape, বাইরের ভূমিভাগের প্রাকৃতিক সৌন্দর্য দেখার ভান করলাম। I heard, আমি শুনতে পেলাম, the panting of the engine, ইঞ্জিনের ঘরঘরানি শব্দ, the rumble of the wheels, চাকার খটখট শব্দ, and in my mind's eye, এবং আমার অন্তর্দৃষ্টিতে, I could see, আমি দেখতে পেলাম, telegraph post flashing by, telegraph পোস্টগুলো যেন ছুটে ছুটে চলে যাচ্ছে। এইখানে একটা লক্ষ্য করার বিষয়, এই যে the eyes have it, এইখানে আমি আগের ভিডিওতে বলেছিলাম যে অনেক সময় দৃষ্টি সম্পন্ন ব্যক্তিরা যা দেখতে পায় না, অন্ধ ব্যক্তিরা সেটা দেখতে পায়। তাদের দৃষ্টি কোথায়? অন্তর্দৃষ্টির মধ্য দিয়ে। দৃষ্টি সম্পন্ন ব্যক্তিরা যা কিছু এড়িয়ে যায় সেটা অন্তর্দৃষ্টির মধ্য দিয়ে কিন্তু অন্ধরা, অর্থাৎ অন্ধ ব্যক্তিরা তারা প্রত্যক্ষ করেন। এবং এইখানে লেখক সেটাই বলেছেন যে ইন my mind's I, আমি আমার অন্তর্দৃষ্টিতে, I could see, আমি দেখতে পাচ্ছি, telegraph post flashing by, telegraph পোস্টগুলো যেন ছুটে ছুটে চলে যাচ্ছে। Have you noticed, তুমি কি লক্ষ্য করেছো? I ventured, আমি সাহসের সঙ্গে বললাম, তুমি কি লক্ষ্য করেছো that the trees সিম, গাছগুলোকে মনে হচ্ছে টু বি মুভিং, ছুটে ছুটে চলে যাচ্ছে, হোয়াইল, যখন we সিম, আমাদেরকে মনে হচ্ছে টু বি স্ট্যান্ডিং স্টিল, এক জায়গাতে স্থির হয়ে রয়েছে। অর্থাৎ আমরা যখন এক জায়গায় স্থির হয়ে রয়েছি মনে হচ্ছে গাছগুলো যেন ছুটে ছুটে চলে যাচ্ছে। No, I answered quite confidently. I knew that there were hardly any animals left in the forest near Dehra. That always happen, এটা সর্বদাই ঘটে। অর্থাৎ মেয়েটি কথককে বলছেন যে এটা সর্বদাই ঘটে। She said, সে বলল, do you see any animals? আচ্ছা, আপনি কি কোনো প্রাণী দেখতে পাচ্ছেন? নো, না। I answered, আমি উত্তর করলাম, কোয়াইট কনফিডেন্টলি, বেশ আত্মবিশ্বাসের সঙ্গে আমি উত্তর করলাম, না, আমি কোনো প্রাণী দেখতে পাচ্ছি না। কেন? I knew, আমি জানতাম, অর্থাৎ ন্যারেটর জানতেন, that there were hardly any animals, কোনো প্রাণী ছিল না, left in the forest near Dehra, দেহরার কাছাকাছি কোনো প্রাণী ছিল না। এইখানে আর একটা বিষয় মনে রাখবে, হার্ডলি এটা নেগেটিভ সেন্টেন্সের ক্ষেত্রে ইউজ হয়, ওই জন্য মানে হচ্ছে there were hardly any animals, কোনো প্রাণী ছিল না, ছিল না, হার্ডলি মিনস হচ্ছে নেগেটিভ সেন্সে। এনি অ্যানিম্যালস, কোনো প্রাণী ছিল না, left in the forest near Dehra, দেহরার কাছে কাছাকাছি কোনো প্রাণী ছিল না।
ভিডিওটি কেমন লাগলো তা কমেন্টে জানিও, আর ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো।